আমরা প্রায় লক্ষাধিক গাছ এই ঢাকা চায়রায় লাগাই লাগিয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে পরিবেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে তার থেকে উত্তরণের জন্য গাছ লাগানো, গাছের চারা লাগানো এটা অনিবার্য দাবি পরিবেশকে ফিরে আনার জন্য। এ ব্যাপারে আমি বলবো যে আমরা, আমি নিজে ব্যক্তিগত কথা যদি বলি তাহলে আমি ঢাকা মহানগরী দক্ষিণের কয়েকটা বিভাগের সাথে জড়িত। তার ভিতরে অন্যতম হলো কৃষি ও অর্থনীতি, এই নামে একটা বিভাগ আছে আমাদের। সেই বিভাগেরও আমি দীর্ঘদিন পর্যন্ত সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আমাদের সেই কৃষি এবং অর্থনীতির উপরে আমাদের কম্প্রিহেন্সিভ প্ল্যান আছে। সেই প্ল্যানের হয়তোবা টেন পার্সেন্ট আমরা প্রতি বছর বাস্তবায়ন করতে পারছি, বাকিগুলো আমরা বাস্তবায়ন করতে পারি নাই। তারপরেও আমরা প্রায় লক্ষাধিক গাছ এই ঢাকা চায়রায় লাগাই লাগিয়ে গেছি আলহামদুলিল্লাহ। এটা আমরা বিভিন্ন জনকে উৎসাহিত করার চেষ্টা করছি, যাদের লাগানোর মতো আঙ্গিনা আছে আঙ্গিনায়, যাদের নাই গাছের মানে বাড়ির ছাদে, এভাবে আমরা চেষ্টা করছি। এর পাশাপাশি গভর্নমেন্টের কিছু জায়গা আছে, সেটা করার জন্য কিন্তু সরকারিভাবে উদ্যোগ নিতে হবে। সেখানে কিন্তু আমাদের অ্যাজ এ সংগঠন হিসাবে আমাদের তেমন কিছু করার নেই। আমরা এভাবে চেষ্টা করে আসছি এবং এটা আমাদের প্রতি বছরের বার্ষিক পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ অংশ। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে কবুল করেন, আপনাদের সহযোগিতা সমর্থন থাকে, তাহলে আমরা এ ব্যাপারে পরিবেশ রক্ষার জন্য আমাদের যে ইতিমধ্যে যে আমরা কম্প্রিহেন্সিভ যে পরিকল্পনা নিয়েছি সেটাকে আমরা এক্সিকিউট করব ইনশাআল্লাহ।